এই যদি মা বোনরা সবাই ভালো হতো, মা ফতেমার হতো, প্রত্যেকটা মায়ের পায়ে জান্নাত হতো। প্রত্যেকটা মায়ের পায়ে জান্নাত এই দুনিয়াতে নাই। প্রত্যেকটা অনেকই মা আছে প্রেম করে রেপ করে বিয়ে করে, আর মায়ের পায়ে জান্নাত, ছেলেদের জান্নাত হচ্ছে মায়ের পায়ে। আর যে যে মারা প্রেম করে রেপ করে বিয়ে করে তাদের মায়ের পায়ে জান্নাত নাই। জিনা করা মাপ নাই। যে প্রেম করে রেপ করে জিনা করে তার জাহান্নাম ঠিকানা, আর মায়ের পায়ে জান্নাত তার সন্তানদের হয় না। তাই বলছি, যে মা বোনরা প্রেম করে রেপ করে বিয়ে করেছো, তোমরা যতই নামাজ পড়ো, যতই কোরআন শরীফ পড়ো, কিন্তু এই গুনাহটা মাফ করবে না। তোমার নামাজের ভাগ আলাদা, নামাজ পড়বে সেটা তোমার আলাদা জবাব, তুমি রোজা রাখবে সেটা আলাদা জবাব, তুমি কোরআন শরীফ পড়বে সেটা আলাদা জবাব। প্রত্যেকটা ভাগ আছে। নামাজ রোজা হচ্ছে ইবাদত হচ্ছে আলাদা জায়গা, আর জিনা করা এটা হচ্ছে আলাদা জায়গা, এটা হচ্ছে গুনাহ, এই গুনাহ মাফ হয় না। তাই মা বোনদের বলছি।